বনের রাজা সিংহ ঘোষণা করলেন, প্রতিদিন আমাকে একটা প্রাণী পাঠাতে হবে খাবারের জন্য। জঙ্গলের সব পশু পাখি একটি সভা করল। ঠিক করল, সবাই পালা করে গুহায় যাবে সিংহের কাছে। একদিন খরগোশের পালা এলো।
খরগোশ ভয়ে গলার কণ্ঠ নরম করে, মহারাজ, আপনার কাছে আসতে দেরি হল, আসলে অন্য একটা সিংহ আমাকে তাড়া করছিল, অনেক কষ্টে এখানে এলাম।
সিংহ রাগ গর্জন করে, এই জঙ্গলে আমার সাপেক্ষে আর কোনো সিংহ আছে? কোথায় সে? খরগোশ, দেখুন, সেখানে সে থাকে। মহান রাজা, আপনি একটু ঝুললে দেখতে পাবেন। খরগোশ নমনীয় কণ্ঠে, হ্যাঁ মহারাজ আছে, আমি আপনাকে নিয়ে যেতে পারি, দেখিয়ে দেব। সিংহ খরগোশের পিছনে হেঁটে গেল একটি কুয়োর কাছে। সিংহ হঠাৎ ফেলে গুহার প্রান্তে ঝাঁপিয়ে, যে কোন জঙ্গলে আমার মতো শক্তিশালী সিংহ, সে তো এই কুয়োর ভিতরে অধরা। সিংহ বুঝল, সে বোকা হয়েই বসে আছে, কুয়োর ভিতর কিছুই নেই। বেশ খরগোশ, তুমি আমাকে একদমে শিক্ষা দিলা। তারপর সিংহ খুশিতে হেসে বলল, আমার গরুর যে হয় দেখাত, সে তো ভুল, তোমার বুদ্ধি সত্যি মূল্যবান।